আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা আপনাদের নিজের মোবাইল থেকে বিকাশ অ্যাপস থেকে কিভাবে ইন্টারনেট বিল পে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিব। আপনারা অনেকে আছেন যে ভয়তে ইন্টারনেট বিল পে করেন না, যে সঠিকভাবে আপনি পে করতে পারবেন কিনা। তো আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি খুব সহজে আপনার মোবাইলের বিকাশ অ্যাপস থেকে আপনি ইন্টারনেট বিল পে করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে মূল প্রসেসটি দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, বিকাশ থেকে wifi bill দেওয়ার জন্য আপনারা সরাসরি বিকাশে প্রবেশ করবেন। ওকে, বিকাশে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে বিল নামে একটি অপশন, জাস্ট এই পে বিলে প্রবেশ করবেন। ওকে, পে বিলে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার, মানে এখান থেকে আপনি পানির বিল দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন টিভি, ডিশ বিল দিতে পারবেন। এখান থেকে আপনি টেলিফোন বিলও দিতে পারবেন। তো যেহেতু আমরা ইন্টারনেট বিল দিব, wifi bill দিব, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট লেখা, জাস্ট ইন্টারনেটে ক্লিক করবেন। ওকে, ইন্টারনেটে ক্লিক করলে নিচে অনেকগুলো অপারেটরের নেম শো করবে। আপনি কোন অপারেটরের আয়ত্তে ওয়াইফাই ইউজ করে থাকেন এখান থেকে সিলেক্ট করে নেবেন, অথবা আপনারা উপরে একটি সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনার অপারেটরের নেম লিখে এখানে আপনারা সার্চ করবেন। তো আমি রোমান্স কেবল অপারেটরের আয়ত্তে ওয়াইফাই ইউজ করে থাকি, জাস্ট এখানে আমি সার্চ করব রোমান্স কেবল লিখে। ওকে, দেখতে পাচ্ছেন আমি পেয়ে গেলাম রোমান্স কেবল অপারেটরের নেমটি। তো জাস্ট আপনারা এরকম সার্চ করে প্রবেশ করবেন। ওকে, প্রবেশ করার পরে প্রথমে আপনাকে যেটি করতে হবে, এখানে আপনাকে মান্থ সিলেক্ট করতে হবে, মাসটা সিলেক্ট করতে হবে আপনি কোন মাসের বিলটা পে করবেন। যদিও এটা অটোমেটিক্যালি সিলেক্ট করা হয়ে যায়, সিলেক্ট করা থাকে, বাট তারপরও এটা আপনারা সিলেক্ট করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করে আপনারা মাসটা সিলেক্ট করে নেবেন, আপনি কোন মাসের ওয়াইফাই বিলটি পেমেন্ট করতে যাচ্ছেন। ওকে, আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন এন্টার কাস্টমার আইডি, এখানে আপনাকে কাস্টমার আইডি দিতে হবে। তো আমি আমার কাস্টমার আইডি দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার কাস্টমার আইডি দিয়ে দিলাম। এভাবে আপনারা কাস্টমার আইডি দিবেন। কাস্টমার আইডি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন প্রসেসিড টু পে, জাস্ট এখানে ক্লিক করবেন অ্যারোতে। ওকে, প্রসেসিড টু পেতে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে এবং আপনার wifi bill প্রতি মাসে কত সেটা দেখতে পাচ্ছেন। আমার wifi bill প্রতি মাসে পাঁচশো টাকা, অটোমেটিক্যালি পাঁচশো টাকা সিলেক্ট হয়ে গেল। তো আপনার ক্ষেত্রে এভাবে সিলেক্ট হয়ে যাবে, আপনাকে এক্সট্রাভাবে কোনো অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে না। ওকে, এই ট্যাবে আসার পর এখন আপনাদেরকে যেটি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন ট্যাপ টু কন্টিনিউ, জাস্ট এই এখানে ক্লিক করবেন, অ্যারোতে ক্লিক করবেন। ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করার পর আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চাইবে, তো আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ওকে, বিকাশের পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনার সামনে এরকম ওপেন হবে। তো ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন tap and hold for pay bill, just এখানে আপনাদেরকে ট্যাপ করে ধরে রাখতে হবে। এখানে ট্যাপ করে ধরে রাখলে আপনার ওয়াইফাই বিলটি পেমেন্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স আমার অলরেডি এই মাসের বিলটি পে করা আছে, সে কারণে আপনাদেরকে আমি আর পে করে দেখালাম না। জাস্ট আমি যদি এখন এখানে ট্যাপ করে ধরে রাখি, এই মাসের ইন্টারনেট বিলটা পে হয়ে যাবে। যদিও আমার অলরেডি আগে থেকেই এই মাসের বিলটা পেমেন্ট করা আছে, সে কারণে আর দেখালাম না।
তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি একদম সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম কিভাবে নিজের মোবাইল থেকে নিজের বিকাশ অ্যাকাউন্ট থেকে wifi bill দিবেন।